নমস্কার বন্ধুরা, আমি প্রিয়ঙ্কর। আজকে আবার আইছি একটা নতুন মোটিভেট ভিডিও লইয়া। আমরার গ্রামের একটা আমরা ছোট ভাই বান্টি শর্মা। তো হে সেনাবাহিনীতে মানে চান্স পাইছে। তো জানুয়ারি মাসে আশা করি হে যাইব গি ট্রেনিং এ। তো আজকে আইছি এর লগে দেখা করার লাগি। এখানে আমরার গ্রামের একটা সুনাম, যেহেতু সিআইএসএফ এ প্রথমবার আমরার গ্রামের কেউ মানে চান্স পাইছে। তো বন্ধু, আজকে তার ঘরো আইছি, এখন ঘরো যাইমু, ঘরো গিয়া এর সঙ্গে দেখা করমু, এর সঙ্গে কথা কইমু, এর সঙ্গে মিলমু, তার মা বাবার লগে কথা কইমু যে তার মা বাবাও কত খুশি। তো বন্ধুরা, এখন যাইমু ভাইয়ের লগে দেখা করমু, আপনারাও দেখাইমু। তো বন্ধুরা, তো ভিডিও থাকবা লাস্ট পর্যন্ত, ভিডিও না কাটিয়া দেখবা। তো চলেন এখন যাই আমরা বান্টি শর্মা বাসাত। তো আইন। তো ফাইনালি তার ঘরো যাই। তো আপনার ভিডিও থাকবা, কিন্তু ভিডিও কাটলে মিস করবা। ও যেতে না নি?
পূজা দিয়ে।
ও, কয়টার সময়? তো বন্ধুরা, ফাইনালি আমি এখন আইছি আমরা বান্টি শর্মার ঘরো, এই যে বান্টি ভাই। তো যে আপনারা জানাইবার লাগি, আপনাদের এই গ্রামের ছেলে প্রথমবার সিআইএসএফ নাকি? সিআইএসএফ এ প্রথমবার, অনেক পুলিশ আর্মি তো অনেকেই আছে আমরা কিন্তু প্রথমবার সিআইএসএফ এ চান্স পাইছে আমরা, মানে ভাতিজা ছোট ভাই হইলেও চলে। তো বান্টি, তো আজকে তার ঘরো আইছি আজকে আমরা। তো আমি যা জানবো, অ্যাকচুয়ালি আমি জানি না তো, মানে সিআইএসএফ কিতা কিতা জানি না, তো একটু জানবার চেষ্টা করবো। মানে তুমি কিতা মানে চান্স পাইছো?
CISF.
CISF মানে full form?
Central Industrial Security Force.
আচ্ছা, তো বন্ধু, আমরার গ্রামের ছেলে প্রথমবার সিআইএসএফ মানে প্রথমবার এদিকে না তুমি?
হয়, আমি আরেকটা ছেলে আছে।
না, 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 এই প্রথম বেশ।
প্রথম।
তো বন্ধুরা, প্রথমবার সিআইএসএফ, পুলিশ, মিলিটারি, আর্মি অনেক আছে, সিআইএসএফ প্রথম বান্টি, তো এর লাগি আজকে যে বান্টির সঙ্গে কথা কওয়ার, যেহেতু আমরা গ্রামের গর্ব। তো আজকে তাই বাবার কাছ থেকে কিছু জানতে চাই, মানে আপনি দাদা, মানে কিরকম খুশি আজকে যে আপনার ছেলে যে এত বড় একটা ইয়ে লাভ করছে?
খুশি তো খুবই খুশি, হে তার পরিশ্রমের ফলটা পাইছে।
ফল পাইছে। তো বন্ধুরা, আর বেশি কিছু কইতাম না, কেন কি টাইমও শর্ট। তো আজকে আমি আইছি বান্টির মা বাবা বৌদি রাখলে একটু ভালো, যে তারা একটা মিষ্টি মুখ করাইতো, এখানে অনেক বেশি খুশির খবর, ঠিক আছে? তো আজকে আমি আইছি, তো আমার তরফ থেকে, বান্টি, তো কোন মাসে যাইবা তুমি?
যাইবো গে জানুয়ারি।
তো বান্টি যেহেতু জানুয়ারি যাইবো, তো আজকে আমি আইছি বান্টির একটা, আমি আমার তরফ থেকে একটা ছোট মোটো একটা গামছা দিলাম, যেন বান্টি গিয়া কিতা ওখানে ভালো টিকে ট্রেনিং ট্রেনিং করে। কেন আমরা দেশের রক্ষার্থে মানে আমরার লাগি মানে যার, আমরার লাগি যার দেশ রক্ষার্থে বৌদি এটাও না। আমার ভাতিজাও কিন্তু, আর ওই যে আমরা বৌদি এসে, এই যে আমার বৌদি। তো বৌদি, তুমি কিছু কও আজকে যে মানে ছেলে যে অত বড় একটা মানে সুনাম অর্জন করছে, আমরা গ্রামের নাম উজ্জ্বল করছে, বিষয়ে তুমি কিছু
আমি তো বেজানেই গর্বিত, কারণ আমার এক ছেলে।
আচ্ছা।
আজকে আমি দেশের লাগি আমার ছেলেরে দিছি।
হ্যাঁ।
আমি ওটাই গর্বিত।
তো বন্ধুরা, আমি এটা কইতাম যে এক ছেলে হইয়া বৌদি ছেলেটা কিতা করবেন, আমরা ভাতিজারে দেখো, দেশের লাগিয়া, দেশের সেবার লাগিয়া দিবার চান্স পাইছইন। তে সবাই এরকম এরকম মানে ছেলে মেয়েরা করবা যে দেশের লাগি কিছু করতে পারে। ইনকাম তো সব কিছু করিয়া করা যায়, যে চাকরি করে ইনকাম করা যায়, কিন্তু দেশের লাগিয়ে করাটা একটা ভাগ্য লাগে বন্ধুরা। তো আমি এখন একটু মিষ্টি মুখ করাইবার লাগি আইছি, যেহেতু এটা বহুত বড়ই এটা মানে কথা আছে দেখতে গেলে। তো আমি প্রথম বান্টিরে মিষ্টি মুখ করবো, আর আমার এটা না। Hello, hello.
Thank you.
Welcome দাদা। তো বন্ধুরা, এরকম মোটিভেশন ভিডিও পাইবার লাগি আমার যে যে আমার প্রোফাইলটা ফলো করবা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। আর সবাই কিতা কয় না, যে ক্ষমতা যেরকম আছে ওরকম চেষ্টা করবা, কিন্তু হার মানবা না। এই ছেলেটা অনেক চেষ্টা করছে, আমি দেখছি আমার ভাতিজা আমার গ্রামেরই, তো হার মানছে না করি আজকে একটা মানে এর মকাম হাসিল করছে, দেশের লাগিয়া মানে সেবার সুযোগ পাইছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখানে শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।